মরিয়ম আপার সাথে পরিচয় হবার পরেই বুঝবেন।
মরিয়ম আপা তো নাই, শহরে গেছে।
তুমি নতুন ভর্তি হয়েছো?
জি, নতুন ভর্তি হয়েছি।
নাম কি তোমার?
সুন্দরী, মোসাম্মদ সুন্দরী খাতুন।
বাহ, নামের সঙ্গে দেখি চেহারার বড় মিল। আমি নূরজাহান, তোমাকে শিখামো এখানে, মাস্টার কইতে পারো।
আপনার কথা আমি অনেক শুনছি।
আচ্ছা, আর এই যে আমার স্বামী, আমার স্বামী আলী আব্বাস আমার নামাইতে আইছে।
আসসালামু আলাইকুম আব্বাস ভাই।
সালাম দিছে, সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম।
যান আপনি, দেরি হয়ে যাচ্ছে না আপনার? চলো, আমাকেও দেরি হয়ে যাচ্ছে।
দেব না আমি। আপনার ফোন।